হ্যালো গাইজ, আপনারা সব কেমন আছেন? একদম নীরব নীরবতা পালন করতেছি। আমি টিউশনি বাড়িতে চলে আসছি, যেহেতু জানুয়ারিতে ভর্তি কিছু বাচ্চারা আছে আমার হাতে, মানে আমার স্টুডেন্ট, ওদেরকে ভর্তি করাবে জানুয়ারিতে, এজন্য চলে আসছি ওদের ওকে পড়ানোর জন্য, আমার একটা ছাত্র। আর এদিকে বসে আছে, অপেক্ষা করতেছে। আর ওদের বাড়িটা আমার কাছে এত সুন্দর লাগে যা বলার বাহিরে। একদম রাস্তার সাথে তাদের বাড়ির পরিবেশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি, আমার কাছে এত দারুণ লাগে এই বাড়িটা। এই জন্য আমি বারবার আপনাদের সাথে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তো পালাকমণি এদিকে দুষ্টমি করতেছে। আর আমাদের গ্রামের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এদিকে আমি বসে আছি, অপেক্ষা করতেছি ওদের দরজা খুলবে, এই জন্য অপেক্ষা করতেছি, বসে আছি। আর ফালাকমণি তো দুষ্টামি শুরু করছে। আর বাড়ির উঠানে মুরগি এক পাশে, এরপরে গরুর খামার, মানে গরুর খামার বলতে মানে ঘরোয়াভাবে গরু পালে আর কি ওরা। আর এদিকে আমাকে খেতে দিছে, এত দারুণ মজার রান্না, মানে মজার, একদম মজার, অনেক মজার একদম ইয়ে রান্না করছে, উস্তা ভাজি করছে, লাল শাক ভাজি, এর সাথে টমেটো চাটনি, তার সাথে শসা। মানে আমি তো খেয়ে একদম মানে অবাক হয়ে গেছি যে এত মজা কীভাবে মানুষ রান্না করতে পারে এত মজার করে, মানে এত মজা লাগছে। যদি আপনাদেরকে দাওয়াত করে আনি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে খাবারটা মানে রান্নাটা এত মজার ছিল আজকের দুপুরে আমার খাবারটা। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শেষ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।